আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে সকল এয়ারেটরের বৈশিষ্ট্য এবং দাম নিয়ে আলোচনা করব। তো সকল এয়ারেটরের বৈশিষ্ট্য এবং দাম জানতে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। প্রথমে আসছে ডাবল স্পিড এয়ারেটরের ভিডিও। ডাবল স্পিড এয়ারেটরের বৈশিষ্ট্য প্রথমে আমরা জেনে নিই। ডাবল স্পিড এয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর। এটি ঘন্টায় চার দশমিক পাঁচ কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। এটি দুই দশমিক পাঁচ থেকে তিন একর বা দুশো পঞ্চান্ন পঞ্চাশ শতাংশ থেকে তিনশো শতাংশ জায়গায় ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। আর আপনি যদি এক একর জায়গায় দেন সেক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন গুণ মাছ চাষ করতে পারবেন। তো জেনে নেওয়া যাক ডাবল স্পিড এয়ারেটরের মূল্য। ডাবল স্পিড এয়ারেটরের বর্তমান মূল্য চুয়ান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা। এই দামটি পরিবর্তনশীল। এটি ভিডিও পাবলিশড হওয়ার দুই তিন মাস পর্যন্ত হয়তো থাকবে, তারপরে হয়তো দামটি পরিবর্তন হয়ে যেতে পারে। পরবর্তীতে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই জানতে পারবেন। সার্জ বা ওয়াটার কুলিং এয়ারেটর। সার্জ এয়ারেটরের বৈশিষ্ট্য প্রথমে আমরা জেনে নিই। সার্জ এয়ারেটর এক ঘোড়া এবং দুই ঘোড়া দুই ধরনের মোটরই হয়ে থাকে। দুই ঘোড়া মোটর পানিতে ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম এবং এক ঘোড়া মোটর ঘন্টায় দেড় থেকে দুই কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। দুই ঘোড়া মোটর এক একর বা একশো শতাংশ পুকুরে ব্যবহার করলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করা যায় এবং এক ঘোড়া মোটর হাফ একর বা পঞ্চাশ শতাংশ জায়গায় ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এখানে আমরা দুই ঘোড়া এয়ারেটরের সার্জ এয়ারেটরের দাম আছে আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকা। এক ঘোড়া এয়ারেটরের দাম এক হাজার টাকা কম হবে, সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। এই দামটি পরিবর্তনশীল, এটি হয়তো দুই তিন মাস পর্যন্ত থাকবে। বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার জেনে নেওয়া যাক পুশ ওয়েব বা ওয়েব মেকিং এয়ারেটরের বৈশিষ্ট্য। এটি দুই ঘোড়া মোটর এবং এক ঘোড়া, এটিও দুই ধরনের মোটরেই হয়ে থাকে। দুই ঘোড়া মোটর ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম এবং এক ঘোড়া মোটর দেড় থেকে দুই কেজি অক্সিজেন তৈরি করে। এটিও দুই ঘোড়া মোটর আপনি এক একর বা একশো শতাংশ পুকুরে ব্যবহার করলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন এবং এক ঘোড়া মোটর আপনি পঞ্চাশ শতাংশে ব্যবহার করলে দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। পুশ ওয়েব দুই ঘোড়া মোটরের বর্তমান মূল্য হলো উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা এবং এক ঘোড়ার দাম হলো আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকা। বারবার আমরা বলে দিচ্ছি এই দামটি পরিবর্তনশীল, এটি হয়তো দুই তিন মাস থাকবে, তারপরে হয়তো পরিবর্তন হয়ে যাবে। তাই বর্তমান মূল্য জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। Four paddle wheel aerator. Four paddle wheel aerator বাংলাদেশে বহুল ব্যবহৃত এবং পরিচিত একটি এয়ারেটর। সাধারণত চিংড়ি বা কাঁকড়া ঘেরে বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চলে বেশি ব্যবহার হয়, তাই অনেকের ধারণা এটি হয়তো চিংড়ি এবং কাঁকড়ার জন্যই বেশি ব্যবহার করা হয়ে থাকে বা উপকারী, বাট আসলে এরকম কিছু নয়। এয়ারেটর আপনি যে কোনো পুকুরেই ব্যবহার করতে পারবেন এবং কার্প জাতীয় বা সাদা মাছও ব্যবহার করতে পারবেন।
বিষয়টা হলো যে আপনাকে ব্যবহার করতে হবে এটার ক্যাপাসিটি অনুযায়ী। আপনি ক্যাপাসিটি অনুযায়ী ব্যবহার করলে যে কোনো জায়গায় আপনি এটিতে উপকৃত হবেন। তো ফোর প্যাডেল হুইল এয়ারেটর দুই ঘোড়া মোটর হয়ে থাকে এবং এটি পানিতে আড়াই থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। এটি এক একর পুকুরে বা একশো শতাংশ পুকুরে ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো বর্তমানে ফোর প্যাডেল হুইল এয়ারেটরের মূল্য হলো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এই দামটি পরিবর্তনশীল। বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Two paddle wheel aerator. Two paddle wheel এয়ারেটরের সাধারণত এক ঘোড়া মোটর হয়ে থাকে। এটি ঘন্টায় দেড় থেকে দুই কেজি অক্সিজেন তৈরি করতে পারে এবং এটি পঞ্চাশ শতাংশ জায়গার জন্য খুবই উপকারী। এটিতে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন পঞ্চাশ শতাংশে যদি আপনি ব্যবহার করেন। তো normally four paddle, two paddle, six paddle এগুলো একদিকে ঢেউ দেয়, তাই এগুলো লম্বা যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে ব্যবহার করা জন্য সুবিধাজনক। এই দামটি পরিবর্তনশীল। বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার জেনে নেওয়া যাক সিক্স প্যাডেল হুইল এয়ারেটরের বৈশিষ্ট্য। সিক্স প্যাডেল হুইল এয়ারেটরের প্রথমে আপনারা যে জিনিসটি লক্ষ্য করবেন সেটি হলো এটির পাখা। এটির পাখাটি সাধারণ প্যাডেল হুইল এয়ারেটরের মতো নয়, এটি টিলেস পাখা বলা হয়। এটিতে আপনার পানি ছিটাবে কম, ঢেউটা হবে বেশি। সিক্স প্যাডেল হুইল এয়ারেটরও দুই ঘোড়া মোটর হয়ে থাকে। এটি ঘন্টায় তিন দশমিক পাঁচ থেকে চার কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম এবং এটি আপনি দুইশো শতাংশ বা দুই একর জায়গায় ব্যবহার করতে পারবেন এবং সেখানে ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো জেনে নেওয়া যাক বর্তমান মূল্য। বর্তমান সিক্স প্যাডেল হুইল এয়ারেটরের দাম হলো একান্ন থেকে বাহান্ন হাজার টাকা। তো দামটি পরিবর্তনশীল। বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা ফ্লোটিং বল এয়ারেটর সম্পর্কে জানব। ফ্লোটিং বল এয়ারেটর সাধারণত সার্জ এয়ারেটর বা পুশ ওয়েভের মতোই। এটি ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। এটিতে দুই ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এটি এবং এটি এক একর বা একশো শতাংশ জায়গায় ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। এটির ঢেউ বা পানি ছিটানোর বিষয়টি দেখতে অনেকটা সার্জের মতো। তো এখানে যে পাখাটি ব্যবহার করা হয়েছে এটি সুপার এয়ারেটরের পাখা, তাই এটির পারফরমেন্স অনেকটা সুপার এয়ারেটরের কাছাকাছি হয়ে থাকে, যদিও সুপার এয়ারেটরের দামের অনেক পার্থক্য হয়ে থাকে। তো ফ্লোটিং বল এয়ারেটরের বর্তমান মূল্য হলো আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকা। তো বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ফ্লোটিং পাম্প বা ফাউন্টেন এয়ারেটর। ফ্লোটিং পাম্প বা ফাউন্টেন এয়ারেটর এটি দেখতে ঝর্ণার মতো। এটির দুটি মাথা থাকে, একটি দিয়ে আপনি ঝর্ণার মতো পানি চারিদিকে ছড়িয়ে পড়বে, আর একটিতে আপনি যদি পানি এক পুকুর থেকে অন্য পুকুরে পার করতে চান সেই জন্য একটি মাথা থাকবে, সেটি আপনি ব্যবহার করতে পারেন। তো এটিতে এক ঘোড়া মোটর এবং দুই ঘোড়া মোটর হয়ে থাকে। এক ঘোড়া মোটর ঘন্টায় হাফ কেজি অক্সিজেন তৈরি করে এবং দুই ঘোড়া মোটর ঘন্টায় এক কেজি অক্সিজেন তৈরি করতে পারে। তো দুই ঘোড়া মোটর আপনি পঁচিশ থেকে তিরিশ শতাংশ জায়গায় ব্যবহার করতে পারবেন এবং এক ঘোড়া মোটর পনেরো থেকে বিশ শতাংশ জায়গায় ব্যবহার করলে আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো জেনে নেওয়া যাক ফ্লোটিং পাম্প বা ফাউন্টেন এয়ারেটরের বর্তমান মূল্য। দুই ঘোড়া এয়ারেটরের বর্তমান মূল্য আঠারো থেকে উনিশ হাজার টাকা এবং এক ঘোড়া এয়ারেটরের মূল্য সতেরো থেকে আঠারো হাজার টাকা। দামটি পরিবর্তনশীল, আগেই বলে দিচ্ছি, দাম হয়তো ভিডিও পাবলিশড হওয়ার দুই থেকে তিন মাস পর্যন্ত থাকবে, তারপরে হয়তো দাম পরিবর্তন হয়ে যেতে পারে। তাই বর্তমান দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।